আসসালামু আলাইকুম, খন্দকার পিন্টু অফিসিয়াল। বহুদিন পরে আবার একটি শপিং মহলের ভিডিও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। সুন্দর একটি শপিং মহল। এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিস কিন্তু কেনাকাটা করতে পারবেন। এত সুন্দর চমৎকার একটি জায়গা, এত সুন্দর চমৎকার এইসব শপিং মহলের পোশাক আশাক হাতের নাগালের ভিতরেই কিন্তু আসলে বেচা কিনা হয় এখানে। চমৎকার একটি শপিং মহল। আসলে অনেকদিন হয়ে গেল আমার চ্যানেলে ভিডিও দিতে পারছি না ব্যস্ততার কারণে। প্রবাসে থেকে 12 ঘন্টা ডিউটি করে এভরিডে, মানে প্রতিদিনই যদি আমি 12 ঘন্টা ডিউটি করে চলা হয় অথবা প্রতিদিনই কিন্তু ডিউটি করা হয়। আমি ভিডিওটা ধারণ করছি একদম সকালবেলায়। আসলে শপিং মহলের ভিতরে কিন্তু তেমন একটা বিজি না। আর এত কষ্ট করে যে আমি ভিডিওগুলো বানাই, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অথবা আমার চ্যানেলটা আর ভিডিও দেখেন না, এই জন্য আসলে কষ্ট লাগে। অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন, একটি কমেন্ট অথবা একটি শেয়ার অথবা একটা সাবস্ক্রাইব কিন্তু তেমন কিছু না। আমি হাঁটতে হাঁটতে আরেকটি জায়গায় চলে আসছি। অনেক জ্যাম এই জায়গাটা, অথবা অনেক বিজি। তো যাক, স্বল্প টাইমের ভিতরে ছোট্ট একটি ক্লিপ আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি খন্দকার পিন্টু অফিসিয়াল, মালয়েশিয়া প্রবাসী। অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অথবা কমেন্ট করে জানাবেন। এখানে বিভিন্ন ধরনের খাবারের রেস্টুরেন্ট অথবা শপ আছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদ জায়গায় থাকবেন, ভালো মানুষের সাথে চলাফেরা করবেন। অন্য একদিন আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। নতুন লোকেশন, নতুন ভিডিও অথবা নতুন একটি সিনারি আপনাদেরকে আমি দেখাবো।